SANGBAD PRAVAHA BARTA, সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
কৃষ্টি তথা শিল্প সংস্কৃতির জন্ম হয় মানুষের সুস্থ সচেতন রুচিশীলতার জঠর থেকে। বৈচিত্র্যের লীলাভূমি ভারতবর্ষে ভিন্ন জাতি, ধর্ম, ভাষার সমন্বয়ে এ ভারত অনেক দেশের কাছেই তার সংস্কৃতি, শিল্পকলা, সুন্দর গাঠনিক পরিমণ্ডল এবং আকর্ষণীয় ভিন্ন ভিন্ন স্বাদের সুস্বাদু খাবারের জন্য বহুল জনপ্রিয় এবং সমাদৃত এক দেশ নামে স্বীকৃত। এ প্রসঙ্গে আরেকটি কথাও বলতে হয়, ভারতবর্ষ উন্নয়নশীল দেশ। হ্যাঁ, কারণ অর্থনৈতিক পরিকাঠামো কিংবা চাকরি, বাণিজ্য, বিপণন ব্যবস্থা, চিকিৎসা, শিক্ষা ব্যবস্থার ক্রমিক উন্নয়ন সে তো অন্য কথা। এই মুহূর্তে দাঁড়িয়ে দেশের মানুষের সুস্থ বোধগম্যতা, রুচিশীলতা কিংবা সমাজ সচেতনতা তা উন্নয়নশীল বলা তো ভুলই হবে। মানুষের মধ্যে পূর্ব উদ্ধৃত কোনোটির ছিটেফোঁটা অস্তিত্বও আজ নেই, যার জ্বলন্ত উদাহরণ রুচিশীলতা এবং সচেতনতার অভাবে দেশের জীবন্ত স্পন্দন, শিল্প, সাহিত্য, সর্বোপরি ঐতিহ্যের পতন। প্রসঙ্গত, কায়িক শ্রমের সময়সীমাকে সীমিত করবার জন্য মানুষ এমন কিছু কার্যকলাপ করছে যার ফলে পুরো সমাজ কাঠামোর অবক্ষয় ঘটছে। এ প্রসঙ্গে বলতে হয়, যথেচ্ছ প্লাস্টিক ব্যবহারের ফলে হারিয়ে যাচ্ছে বাংলার ঐতিহ্য বেতের ঝুড়ি ও বেতের তৈরি অন্যান্য আসবাবের ব্যবহার। হুগলি জেলার ভদ্রেশ্বরের বিঘাটির গৌরাঙ্গপুর এলাকার শিল্পীদের করুণ বিবরণ থেকেই তা পরিস্ফুট হয়। ওই এলাকার দু তিনটি পরিবার এই কাজের সাথে যুক্ত। একটি পরিবারের এক ভদ্রলোকের কথায় জানা যায়, প্লাস্টিকের প্রচলনে তাদের বেতের শিল্পে ভাটা পড়েছে। অর্ধেক বেতের সামগ্রী এখন পড়েই থাকে। 75 ঊর্ধ্ব ওই ব্যক্তি ও তার সহধর্মিণী জীবিকা নির্বাহের জন্য বেতের ঝুড়ি তৈরি করেই পেট চালান। এত জ্বলন্ত দারিদ্র্যের মধ্যেও তাদের ভাতের সংস্থানের আগে মুখে যোগান দিতে হয় শারীরিক প্রতিবন্ধকতার জন্য ব্যয় সাপেক্ষ নানা ওষুধ। তাহলে এই যে এত সমাজ সচেতনতামূলক প্রচার, প্লাস্টিক বর্জনের কথা, এগুলো কি নামমাত্র? শিক্ষিত সমাজ কেন এতটা উদাসীন, যার অহেতুক শিকার হচ্ছেন দীন দরিদ্র? মানুষের সচেতনতার অভাবে শিল্পের অবক্ষয়ের পাশাপাশি দারিদ্র্যের অনলে দগ্ধ হচ্ছেন দৈন্য প্রাণ।
50-এর উপরে,
আরও বেশি বেশি।
হুম।
50-এর উপরে করছি, 75-এর উপরে বয়স হয়ে গেল,
আচ্ছা।
এখন আর পারেও না, পারে না, বিক্রি নেই,
এখন একটু একটু করে করছি। এখন বাজার ভালো রাখবে, নাহলে অত মাল পড়ে রয়েছে, নাহলে তখন মাল পড়ে প্লাস্টিক উঠে, প্লাস্টিকেতে মার খেয়ে যাচ্ছি আমরা, এই যে প্লাস্টিকে উঠে মার খেয়ে যাচ্ছি।
হুম।
অনেক তৈরি হতো,
আচ্ছা।
আগে
অন্তত 50 ঘর তৈরি হতো খালি ঝুড়ি, আর এখন খালি এই খালি এক ঘরই করি, আমি একলাই করি।
সে আর কেউ নেই, দু তিনজন হবে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
তাকে কি বলবেন?
আমরা দুজনেই করে খাই।
ওই আমরা যা করছি দুজনে করে খাচ্ছি। এখন ওই অভাবের জ্বালায় ঝুড়ি বিক্রি নেই, যা করে চলছে, ডাক্তারই খেয়ে ফেলছে। আর ওষুধের আগে, এই মানে ভাতের আগে আগে ওষুধ চাই। হ্যাঁ, কোত্থেকে কী জোগাবো? এখন একদম কাজ ফাজ করতেই পারছে না, কিছু না, বয়স হয়ে গেছে। হ্যাঁ, ঝুড়ির দাম নেই বলে ওই টুকটুক করে করছে। ও বেশি কাজ করতো, এখন একদম পারছে না, ধুঁকে ধুঁকে করছে, যা দু চারটে ওইরকম করে।